হ্যালো বন্ধুরা, স্বাগতম CS Bangla School চ্যানেলে। তো আজকে ভিডিওতে আমরা শিখব কিভাবে H T M L এর সাহায্যে একটি Table বানানো যেতে পারে। তো ধরো আমাদের কাছে এরকম একটা Table রয়েছে, কিছুক্ষণের জন্য আমি অ্যাভারেজটাকে বাদ দিচ্ছি। তো এখানে রো রয়েছে, কলাম রয়েছে। তো এই জিনিসগুলোকে আমি রো বলি, আবার এই জিনিসগুলোকে আমি এক এক করে বলি কলাম। তো রো আর কলাম বিভিন্ন ধরনের জিনিস রয়েছে এখানে। তো Table বানাতে গেলে ইউজ করতে হয় আমার Table Tag. যেরকম ডিফারেন্ট জিনিসের জন্য বিভিন্ন, বিভিন্ন ধরনের ট্যাগ রয়েছে, তো Table বানাতে Table Tag ইউজ হয়। রোজ বানাতে আমার ইউজ হয় TR ট্যাগ, কোনো সেল বানাতে গেলে TD ট্যাগ, এবং কোনো হেডার বানাতে গেলে TH ট্যাগ। তো চলো শুরু করি। আহ, যে কোনো Table বানাতে গেলেই ফার্স্টে আমি Table Tag ইউজ করব। Table Tag ওপেন হবে, আবার Table ট্যাগটা ক্লোজ হবে। প্রত্যেকটা টেবিলের কিছু রো থাকে, তার জন্য আমি TR ট্যাগ ইউজ করি। TR ট্যাগ রয়েছে, তো প্রত্যেকটা রোয়ের জন্য আমি TR ট্যাগ ইউজ করব। টেবিলের হেডার হলে দেখো যেরকম রোল, নেম, মার্কস, এগুলো এক একটা হেডার। তো হেডারের জন্য আমি ইউজ করি TH ট্যাগ। TH ট্যাগের মধ্যে আমি ধরো লিখছি রোল, নেম, তারপরে ধরো লিখছি মার্কস। যথারীতি ধরো আবার আমি কিছু সেল অ্যাড করতে চাইছি, তার জন্য জাস্ট TD ট্যাগ। Table হেডারের জন্য TH ট্যাগ, আর টেবিলের যে কোনো আলাদা সেলের জন্য TD ট্যাগ। যথারীতি আমি TD ট্যাগ ইউজ করব। তো এবারের মধ্যে আমি অ্যাড করব রোল নাম্বার ধরো ওয়ান, নেম ধরো এবিসি, মার্কস ধরো এইটটি। তো এক্স্যাক্ট সেমভাবে জিনিসগুলো চলে আসবে। যথারীতি যদি আমি আরও কিছু রো অ্যাড করতে চাই, তার জন্য যথারীতিভাবে অ্যাড করব। এটা ধরো টু, এটা X Y Z eighty five. তো এর জন্য আরও কিছু আমি অ্যাড করবো। এর নাম্বার থ্রি দিলাম, এম এন ও নাইনটি। তো আমার তিনটে রো ক্রিয়েট হয়ে গেল। কিন্তু তবুও এটা কেন যেন টেবিলের মতো লাগছে না, কারণ এখানে কোনো মার্জিন দেওয়া হয়নি, কোনো বর্ডার দেওয়া হয়নি। তো এখানে আমি একটা বর্ডার অ্যাড করে দেবো, যাতে এটা একটা ট্যাবিউলার শেপ পায়। তো এখানে ওয়ান দিলে ওয়ান সাইজের একটা বর্ডার আসবে। যদি আমি এর সাইজ টু দিই তবে টু সাইজের একটা বর্ডার আসবে। যত বড় নাম্বার দেবো তাহলে আমার বর্ডারের সাইজটা বেশি বড় হবে, অনেক বেশি ট্যাবিউলার শেপ আসবে। তাছাড়া আমার কল স্প্যান আর রো স্প্যান বলে দুটো জিনিস রয়েছে। যদি আমি এখানে col span equal to two দিই তাহলেও দুটো কলাম ছেড়ে দেবে। দেখো আগে যখন আমি কল স্প্যান দিইনি তখন নর্মাল সব কিছু নিজে নিজে নিজের জায়গায় ছিল। যখনই কল স্প্যান দেবো ও দুটো কলাম ছেড়ে দেবে, নেম এবং মার্কসটাকে একটু দূরে সরিয়ে দিয়ে দুটো কলাম দখল করে নেবে আর কি। তো কল স্প্যান দিলে তো ও দুটো কলাম দখল করে নেবে, দুটো কলাম সরিয়ে দেবে এখান থেকে। যথারীতি যদি আমি রো স্প্যান দিই, রো স্প্যান যদি টু করি তাহলে ও দুটো রো সরিয়ে দেবে।
আশা করি তোমরা ভিডিওটা থেকে কনসেপ্টটা পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। যদি এই ধরনের ভিডিও তোমাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার ভিডিওটিতে লাইক করে দিও। আমি আমার চ্যানেলে অনেক প্লেলিস্ট বানিয়েছি ডিফারেন্ট টাইপের বিষয় নিয়ে, কম্পিউটার সায়েন্সের, স্কুল এবং কলেজের বিষয়গুলো নিয়ে। তোমরা এই বিষয়গুলো শিখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করতে পারো। ধন্যবাদ।